মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে নগর সম্মেলনের সম্মানিত সভাপতি জনগণ ভাই রহমান ইসলামী আন্দোলন বাংলাদেশ কি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ উদ্দেশ্য কি নীতি কি আদর্শ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের দাবি কি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না মানুষ শক্তি পেতে পারে না উদাহরণস্বরূপ আমরা পেশ করি আমরা যে ভূখণ্ডের মধ্যে আসছি এই ভূখণ্ড কিবার পরিবর্তন হয়েছে বিদেশ থেকে মুসলমান আন্দোলন করে স্বাধীন করেছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে ব্রিটিশ এদেশ থেকে মুক্তি পাবে আপনারা জানেন ব্রিটিশ হার আন্দোলনে মুসলমানদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি আঠারোশো তিন সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছিল

আমরা কি দেখলাম বিদেশ এদেশ থেকে যাওয়ার পরেও সংখ্যা প্রিয় ভারতবাসী তারা মুসলমানদের উপরে অত্যাচার করছে অবিতার করছে বৈষম্য করছে মুসলমানের চিন্তা করেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি আলাদা দেশ করতে পারি তাহলে মুসলমান বৈষম্য দূর হবে নির্যাতনের শিকার হবে না দুনুমাত্রাকার হবে না স্বাধীনতা ভোগ করবে এই যে মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করেছিলাম ভেবেছিলাম আর বৈষম্য থাকবে না থাকবে না অত্যাচার থাকবে না কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষ তারা পূর্ব আস মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার এ মানুষ একত্রে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম আমরা পাকিস্তান থেকে ভাল হয়ে বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র বলেছিলাম হয়েছিলাম বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এই তিন স্লোগানের ভিত্তিতে আমরা আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে লাল সবুজের পতাকা বাহি দেশ বাংলাদেশ বলেছিলাম কিন্তু এখন সেই আন্দোলন সংগ্রাম আদৌ সাকসেস হয়নি আমরা আবার দুই হাজার চব্বিশে বৈষম্য আন্দোলন করে আমার বিশেষে দাঁড়িয়েছে গিয়ে দেখলাম পাঁচই আগস্টের পরেও আজকে যারা আমাদের সংখ্যাগরিষ্ঠ যারা ক্ষমতাবান তারা বৈষম্য করছে সেই জুলুম সেই অত্যাচার সেই অবিচার আজও ধর্ষণ আজও বিনা বিচারে হত্যা আজও দাদামাদি আজও দখলদারি আজও সেই মানুষের অধিকার দিয়ে পাচ্ছি না

তারা দুঃখের বলবে আমাদের সামনে না খেল থাকবে বাস্তবহীন থাকবে খুব দাত অবস্থায় থাকবে এক মুঠা খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে তাস বেন করবে এরকম দেশের জন্য আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে আমার মা বাবারা দুঃখিত হবে আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো ইয়েকিন মিস কিন বিলোভারা না খেয়ে দুঃখ হিসেবে বলবে এই আমরা আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে কোনো আকাশের নিচে আশাপুর বাস্তবত মানুষ সন্তান শুনে থাকবে এই দেশ দেখার জন্য আন্দোলন করি নাই আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো গরিব সন্তানরা মেধাগী তারা কলপত্রের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না এরকম দেশ দেখার জন্য আন্দোলন করি নাই এর জন্য আন্দোলন করি নাই আজকেও চাকরির জন্য টেলিফোনের প্রয়োজন হবে মেধালগুলো প্রয়োজন হবে না এই জন্য আমরা আন্দোলন করি নাই আন্দোলনের জন্য করে নাই যে অভিষেকে আজকেও জনগণদের অধিকার বাস্তবায়ন হবে না জনগণ সম্মানিত হতে পারবে না চাঁদা হবে ঘুষ দিতে হবে তারপরে ভাই পাস হবে এই জন্য আন্দোলন করি নাই আমরা এই আন্দোলন করি নাই বিচারকরা কাউ দিকে তাকিয়ে বিচারের রায় লিখবে এই আন্দোলন করি নাই আমরা আন্দোলন কেন করেছিলাম বৈষম্য বৈষম্য থাকবে না মানুষ অধিকার দিয়ে পাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অপবিচার থাকবে না যখন অধিকার প্রতিষ্ঠা বলমানদের যে অধিকার প্রতিষ্ঠা গিয়ে তোলে খ্রিস্টানদের বৌদ্ধদের ঋষি কামার মজদুর চাষা শ্রমিক নেতা যত শ্রেণীর মানুষ আমরা বাংলাদেশ ভাষ করে সাম্য আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে সবাই সমান সকল অধিকার সমান আর আপনাদের পক্ষ যারা সৃষ্টির সেরা জীব এরকম হাজারো মানুষ আমাদের বাচ্চারা আমাদের গরিব শ্রেণীর বাচ্চারা আমাদের একটা নেশাগ্রস্ত অবস্থা আছে রাস্তার মধ্যে নেশা করতেছে তাদেরকে দেখার মতো কেউ নেই দেখবেন হাজারো আশাপুর মাত্র কাল তার মারা তার ছোট বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে তাদের খাদ্যের জন্য তার ভিক্ষা করছে রোদ্রের মধ্যে ওই করে বাচ্চা শিশু বাচ্চাটা আমাদের বাচ্চাদের আদরে তাদেরকে মায়া মানুষরা তাদেরকে আমরা পারি অন্তত ওই আশা মাতৃকাল ওই বাচ্চারা দূরের মধ্যে রাধার মধ্যে ভীষণের মধ্যে কুয়াশার মধ্যে নাম খেয়ে তারা থাকে না এই বাংলাদেশ আমরা দিতে চাই না আমরা কেমন বাংলাদেশ দিতে চাই আশা মাত্রকাল প্রত্যেক মানুষের মর্যাদা দিতে হবে

এই আদর্শমান নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশে নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত আশাপুর মাকলুকাদের ইজা দাবর সম্মান রক্ষা হবে না উদ্দিষ্ট হতে পারে না আজকে আমরা কি চাই আমরা চাই অর্থনৈতিক ভারসাম্য আপনি কি জানেন আজকে বাংলাদেশের অর্থ মাত্র কয়েকটা পরিবারের কাছে আপনি কি জানেন

তাদের দরিদ্র সীমার উপরে চলে যাবে আস্তে আস্তে ধনী হয়ে যাবে আমার মা বোনেরা বড় বড় শিক্ষিত হবে আমার মা বোনের আগুন বসবাস করতে পারবে আমরা কি দেখতে চাই আমরা দেখবো যে বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে মেধার ভিত্তিতে সব কাজ হবে কোন জায়গায় বৈষম্য থাকবে না আমরা কি দেখতে চাই আমরা দেখতে চাই বাংলাদেশ এমন এক রাস্তা হবে যেখানে মা বোনের রাস্তা নামবে কিন্তু ধর্ষিতা হবে না একটি জিনিস হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই জনগণ দরজা খুলে ঘুমাবে কিন্তু সেই ঘরের মধ্যে চুরি হবে না টাকা দিয়ে হবে না আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে মানুষ নির্বিঘ্নে টাকা নিয়ে হাঁটবে তার পকেটে দিকে কেউ টাকাবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই একজন বিল্ডিং করবে চাঁদা দেওয়ার কোনো প্রয়োজন হবে না আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই ব্যবসায়ী ব্যবসা করবে যেখানে চাঁদার কোনো প্রয়োজন হবে না নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে

এবং সম্মান শুধু সম্ভব তাদের জন্য ব্যবহার করতে চাই বিদেশ থেকে যখন আসবে মনে করতে হবে বাংলাদেশের উন্নয়নের একজন সহযোগিতা উন্নয়নের সহযোগিতা আমাদের রেমিডেন্সের সহযোগিতা তাদের ইজা আমরা রক্ষা করতে চাই হাজারো আমাদের প্রবাসী বন্ধুদের বাড়ি ঘর আজকে দখল হয়ে যাচ্ছে অনেকে দখন করে ফেলছে বিদেশে থাকার কারণে তাদের রেকর্ড করছে না

আমরা প্রশাসন চালেন প্রশাসন দেখতে চাই না জনগণের সাথে খারাপ ব্যবহার করবে অত্যাচার করবে জুলুম করবে অবিচার করবে এই প্রশাসন আমরা দেখতে চাই না যখন প্রশাসনের মাধ্যম আসবে এই জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয় আমার রেজেকের ব্যবস্থা হয় আমার সংসারের ব্যবস্থা হয় কাজে এটাকে সম্মান হিসাব করতে হবে এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই যদি কেউ দুঃখী হয় তার দুঃখে আমরা সবাই দুঃখী হবো কেউ সুখী হয় তার সুখে আমরা সবাই সুখী হবো সবাই মিলে সংগ্রাম আন্দোলন করবো সবাই মিলে আন্দোলন করবো এই দেশের রক্ষা করার জন্য আমরা চেষ্টা করবো যে আমাদের ভূখণ্ডে দিয়ে কেউ চোখটা হয়

প্রয়োজনীয় সংস্কারের বাহিরে যে নির্বাচন দেন সেই নির্বাচন গ্রহণ নির্বাচন হবে না প্রস্তুতি নির্বাচন হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না এর জন্য না না নির্বাচনের জন্য নির্বাচন বরং হ্যাঁ যথার সময় নির্বাচন প্রয়োজন সংশোধনের পরই সংস্কারের পরই নির্বাচন দেওয়া উচিত তাহলে এদেশের নির্বাচন হবে গ্রহণ নির্বাচন প্রত্যেকটা জনগণ ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করতে হবে পাবে আর একটা কথা বলতে চাই যারা চাঁদাবাজ দুর্নীতিবাজ তাদের কার ভোট দেবেন না যদি আমার ইসলামী আন্দোলনের মধ্যে দুর্নীতিবাজ হয় চাঁদাবাজ থাকে আমাদের ভোট দেবেন না আজকে আমি আসার সময় আমাদের কর্মীদের ব্যবহার আমাদের ভালো লাগেনি আজকে দেখলাম তারা আসার সময় রাস্তাকে ভোট করে ফেলছে কেন মূলত করবেন আপনার রাস্তা হাজারো জনগণের কাজ আছে প্রয়োজন আছে আপনি এক সাত থেকে আসে পঞ্চাশ সাত থেকে মানুষের যাওয়ার দেন আপনি কেন রাস্তা বন্ধ করলেন এই জনগণের রাস্তা আপনার বন্ধ করে কোনো অধিকার নেই কোনো অধিকার নেই আপনার রাস্তা বন্ধ করা জনগণের জন্য রাস্তা ক্লিয়ার করে দেন আপনার যতটুকু প্রয়োজন ততটুকু রাস্তা নিয়ে নেন আজকে এক কর্মীকে দেখলাম এক টেম্পুয়াল আসলে খারাপ ব্যবহার করেছে এই আপনার আদর্শ এই আপনার দরিদ্র এরকম কর্মী আমরা যাই না আমরা মানুষের নির্যাতন করতে পারে যদি মানুষের নির্যাতন সুযোগ সচ্য করতে না পারেন ইসলামী আন্দোলন করার কোন প্রয়োজন আপনার নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের

তাহলে হাত পাকা খেল করে না বিশাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতি হাত পাকা হাত পাকে যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাকে বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হয় মানবতা বিজয় হবে ইসলাম বিজয় হবে আসুন আমরা ইনশাআল্লাহ সমৃদ্ধ হবে আগামী নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি আল্লাহ একটা দোয়া করেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমাতের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ স্থান দেওয়ার জন্য প্রস্তুত আছে যেখানে যে নির্বাচন হতে পারেন যেখানে যে নির্বাচন হতে পারেন আমরা ইনশাল্লাহ বলবো আপনি সেটা নির্বাচন করেন আমরা এই কথা বলবো না যে প্রত্যেক যাবে আমাকে প্রয়োগ হবে

আলহামদুলিল্লাহ জান্নাতুল ইসলাম আলহামদুলিল্লাহ সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম এসএন সেক্রেটারি অ্যাডভোকেট

সদস্য আলম মোহাম্মদ আবুল কাশেম মতব্বর সদস্য আলহাজ মোহাম্মদ আব্দুল আবদুল্লাহ মুজাহিদ সদস্য আলহাজ মোহাম্মদ রহিদুল ইসলাম সদস্য আলহাজ মোহাম্মদ আব্দুল করিম সদস্য মহানা কারি দিদারুল মহরা সদস্য মহানা মোহাম্মদ ইব্রাহিম সদস্য মোহাম্মদ নাজিম উদ্দিন সদস্য মোহাম্মদ শামসুল আলম জামাতে নামাজ পড়বেন খবরদার পড়তে গেলে পড়তে গেলে জামাতে নামাজ পড়বেন আর মোনাজাত হবে তারপরে যান আর উঠতেছেন

Jadi saya paling berdoa. Allah Taala wajib paling kau tuh fitnahkan. Allahumma amin. Rabbana zalamna antusana wa ilam taufiqil anam arhamna dan akuna namul Allah perjuangan yang perlu tuh mesti Islam umpat itu adalah sahabat kami dan nama Nabi jahat terhadap Allah Islam umpat itu adalah hati kami berjuang kepada. Allah ikhaf oleh kami kabul kepada. Rabbil hamdulma kama Rabbayani sabira. Subhana Rabbika الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته